আজকের গেম হচ্ছে সঠিক নাম্বার বলে প্রাইজ জিতে নিতে হবে। লেটস গো স্টার্ট.
আমি শুরু করলাম প্রথমে আমার এজ থেকে টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ নাই, নেক্সট।
ও
আমার lucky number twenty eight.
Twenty eight নাই, নেক্সট।
সানি লিওনের নাম্বার সিক্সটি নাইন।
নাই, নেক্সট।
মিয়া খলিফার নাম্বার সেভেন্টি নাইন।
নাই, নেক্সট।
টোয়েন্টি।
টোয়েন্টি হ্যাঁ আছে। ওই! জিতে গেছে, জিতে গেছে। Twenty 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 twenty. Prize দেখা যাক কি পাই, কি পাই।
আরে রে আরে
হ্যাঁ, উঠাও উঠাও উঠাও। ওই, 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 ওই। খাও খাও খাও। মরিচ খাও। খাও, এই ক্যামেরার সামনে না।
এদিকে আয়, এদিকে আয়, বাবা।
খাও খাও খাও, খাও লাগবো।
আইতে হইব।
আইতে হবে হবে হাসু আবার বয়স সেভেন্টি সিক্স।
হ্যাঁ, সেভেন্টি সিক্স নাই।
সিক্স।
যুদ্ধ জাহাজ মেক টোয়েন্টি নাইন।
টোয়েন্টি নাইন নাই।
তো হবে নাম্বার হান্ড্রেড।
হান্ড্রেড আছে।
হান্ড্রেডে কি পাইছে? দেই দেই কি পাইছে?
নেক্সট।
Number fifty.
Fifty nine, next.
এই রে।
হাসিনার পতনের না ডেট ফাইভ।
হ্যাঁ, ফাইভ নাই, নেক্সট।
স্বাধীনতার বছর সেভেন্টি ওয়ান।
আছে। ওই! জিতা গেছে, জিতা গেছে রে।
IPhone iPhone.
IPhone iPhone
iPhone.
আরে রে রে।
okay, next.
Seventy nine.
Seventy nine নাই, নেক্সট।
আরে রে।
Nineteen.
নাইনটি nine, next.
Ninety five.
Ninety five নাই, next.
Sixty six.
Sixty six নাই, নেক্সট।
আরে
আমি সহজ করে দিতেছি, ঠিক আছে? ষাটের উপরে নাই, ষাটের উপরে কোনো সংখ্যা নাই।
ফিফটি সিক্স।
ফিফটি সিক্স নাই, নেক্সট।
সে
অল্পের জন্য, ও অল্পের জন্য, no.
ফোরটি ফাইভ.
Forty six.
Forty six আছে।
Yes yes ভাই ভাই ইয়েস।
Twenty five.
টোয়েন্টি ফাইভ নাই, নেক্সট।
যাও যাও।
Fifty four.
Fifty four নাই, নেক্সট।
হুম, এবার গেল মনে হয়।
Number eighteen.
Eighty nine, next.
Thirty eight.
Thirty eight নাই, নেক্সট।
আরে রে।
অল্পের জন্য কাছাকাছি।
ও।
Thirty seven.
নাই, নেক্সট। অল্পের জন্য।
Thirty
Thirty nine নাই next
Twenty nine
twenty nine নাই next thirty two নাই নেক্সট অল্পের জন্য রে।
Thirty two
নাম্বার সিক্সটিন ষোলো।
নাই নেক্সট
নাম্বার টুয়েলভ বারো।
নাই next
Number twenty three
twenty three নাই নেক্সট
থার্টি ফাইভ
আছে ওই থার্টি ফাইভ
একশো রিয়াল একশো রিয়াল। একশো রিয়াল একশো রিয়াল।
নাম্বার সিক্স
না হয় নাই নেক্সট হয় নাই নেক্সট হয় নাই নেক্সট অল্পের জন্য
নাম্বার সিক্স সেভেন
নাম্বার এইট
আ, হইছে! মুখে মারা দাও
না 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 এই না মারিস না।
মারা মারা অলে অলে I
হ্যাঁ।
Number fifteen
নাই নেক্সট সহজ করে দেই। সহজ করে দিতেছি।
হুম
আমি কই না
পঞ্চাশের উপরের দিকে ষাট পর্যন্ত।
ফিফটি নাইন
ও আছে!
আমার চিকেন না
গা, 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 আস্তে, আস্তে, আস্তে।
Fifty six
না নেক্সট
ফিফটি ফাইভ
নাই next
last number last number fifty one
নাই নেক্সট
ফিফটি সেভেন
হয় নাই। পরে।
তোর হইলেও দিতাম না তুই সাইড করে
fifty four
নাই।
নাম্বার সিক্সটি
ও!
সম্মানিত দর্শক এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন পেজটি শেয়ার করেন একটা ফলো দেন আর কিছু বলব?
সময় নেই।
না না অনেক।